अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আজকে চলে এলাম আমার বিএফের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে।
বলেন কি?
হ্যাঁ গাইস, কি আর বলবো দুঃখের কথা, তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো, তো প্রথমে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছো।
হ্যাঁ ঠিক বলেছি। তো দেখতে পেলে এদিকে আমি কিন্তু চলে যাচ্ছি গাইস, সামনে মনে হচ্ছে বান্দা আছে, তো আমি একটু সামনে চলে যাব।
তাই নাকি?
হ্যাঁ গাইস, ভিডিওটা দেখতে থাকো তাহলে তো বুঝতে পারবে। তো দেখতে পেলে এখানে একটা এক মিনিট নক করে কনফার্ম করে দিলাম।
Oh my God! Wow!
আচ্ছা থাক গাইস, আর বেশি সময় লাগবে না। তো দেখতে পেলে আরেকটা বান্দা রয়েছে, গাইস কিলটা চলে গেল।
Good job. Enemy spotted. Enemy spotted. Enemy spotted. Help me! Enemy spotted.
Double takedown. Double takedown.
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আচ্ছা থাক গাইস, আর কষ্ট ভালো লাগবে না। তো দেখতে পেলে আমি কিন্তু 2 নম্বর রাউন্ডে হক নিয়ে নিয়েছি। গাইস একটা বান্দা আমাকে দিয়ে দিয়েছিল, আমাকে করে দিয়ে দিল।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো আমি এখন মেডিকেট করে নেবো, না হলে তো মারা যাবো। তো দেখতে পেলে একটা মিনিট করে নিয়েছি, তো আরেকটা করে নিবো। তো দুটো করে নিলাম। এখানে বান্দা দেখা যাচ্ছে না, বান্দা জানি কোথায় গেছে। আমার টিমমেটকে কিন্তু নক করে দিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পেলে এদিকে কিন্তু বান্দা নেই, তো আমি এদিকে চলে যাবো 2 নম্বরের কাছে, কারণ দেখতে পেলে 2 নম্বর খুব মারামারি করতেছে।
বলেন কি?
হ্যাঁ কি আর বলবো দুঃখের কথা। তো দেখতে পেলে এদিকে কিন্তু ঘরের ভিতরে একটা বান্দা, আরে বাইরে চলে গেল। তো গাইস হালকা ড্যামেজ, ঘরের ভিতরে কে রয়েছে, আমার কিন্তু চলে গেল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
সেটা আর কষ্ট কথা বলা লাগবে না। তো এদিকে দেখবো গাইস এখানে বান্দা রয়েছে কোথায়।
Double takedown.
আমাকে মারতে। তো গাইস আমি মারার আগে রাউন্ডটা জিতে গেলাম কিন্তু।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে এটা চলে গেল 3 নম্বর রাউন্ড। তো এই রাউন্ডটা আমি নিয়ে নিয়েছি মানে থমসন। তো দেখতে পেলে এখানে দাঁড়িয়ে রয়েছি, কি কারণের জন্য আমি নিজে বলতে পারছি না।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে আমি কিন্তু এখন উপরে জাম্প করে উঠে যাবো। তো দেখবো বান্দা কোথায়, কারণ আমি কিল করিনি, কিল তো করতে হবে তাই না?
ঠিক বলেছো।
একবারে ঠিক বলেছি। তো বান্দা কোথায়, বান্দা দেখতে পাচ্ছি না। হ্যাঁ গাইস এখানে একটা বান্দা, তারা এটা মারতে হবে। আরে গাইস ফুল ড্যামেজ, কামড়ে চলে গেল।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে কামড়ে কিন্তু চলে গেছে। তো আমি এখন জাম্প করে চলে যাবো, কারণ আমি কিল করিনি, কিল তো করতে হবে। তো গাইস দেখতে পেলে 2 নাম্বার কিন্তু নক রয়েছে। আমি দেখবো বান্দা কোথায়, মারতে হবে।
আরে গাইস বান্দা দেখতে পাচ্ছি না, তো দেখতে পাচ্ছি না, কোনো বান্দাই নেই মনে হচ্ছে। গাইস নিচে নেমে গেলাম, তো এখানে নেমে দেখবো বান্দা কোথায়।
আচ্ছা।
হ্যাঁ, তো আমি তখন নিয়ে চলে এলাম। দেখে বান্দা কোথায়, এখানে একটা রয়েছে, মারতে হবে। তো উপরে, আরে গাইস আমি উপরে উঠতে পারলাম না, তো থাক এদিকে দেখবো।
Double takedown.
আরে আমার টিমমেট গাইস বান্দা রয়েছে একটা, আমার টিমমেটও মরে গেছে। তো আমি কি একা পারবো 1v1 করতে?
Double takedown.
জানি না।
যে তাকে জানা লাগবে না, দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আরে গাইস বান্দাটা উপরে রয়েছে, তো আমি একের দিকে খাবারে চলে যাবো। আর গাইস আমাকে দেখে ফেলে, দাঁড়াও আমি আগে মেডিকিটটা করে নিই, না হলে মেরে দেবে আমাকে।
ঠিক বলেছ।
কি ঠিক বলেছি গাইস, আমাকে মারতে পারবে না, কারণ আপনারা তো জানেন আপনাদের Arpita Gaming কতটা প্রিয়,
আচ্ছা।
সে তো আশাআশি করা লাগবে না। তো গাইস বান্দা কোথায় আমি মানে বুঝতে পারছি না। তো দেখতে পেলে এখানে কিন্তু জোন বসেছে। তো গাইস আমি মারামারি করতে যাবো না, এখানে দাঁড়িয়ে থাকবো, দেখবো আমি মানে এলিমিনেট করতে পারি কিনা বান্দাটাকে। তো গাইস দেখতে পেলে বান্দাটা কিন্তু মরে গেল। তো গাইস বান্দাটা কিন্তু প্রথম রাউন্ড আমাদের একটু লল দেখেছিল, তাই আমি মুখটা দেখালাম। তো এবার শুরু গেল 4 নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডটা আমি আর কিছু নেইনি,
मगर क्यों?
এমনি গাইস আমার কাছে সব ছিল, তো নিয়ে কি করবো। তো দেখতে পেলে আমি কিন্তু একটু মানে ক্যাম্পিং করছিলাম, কারণ আপনারা তো জানেন আমি কত প্রিয়। হয়েছে একটু বেশি এসে ফেলেছেন। তো দেখতে পেলে এখানে কিন্তু বান্দা দেখতে পাচ্ছি না। তো 4 নাম্বার সামনে কিন্তু বান্দা আছে। তো গাইস আমি চলে যাবো, দেখতে পেলে 4 নাম্বার 1 নাম্বার সব চলে গেল। তো আমি কেন বেরিয়ে যাবো এখানে। তো দেখতে পেলে এটাকে নক করে দিয়েছি। তো গাইস নাই আমার টিমমেটকে নক করে দিল, বাঁচাতে পারলাম না। তো সামনে আমার টিমমেট এটাও মরে গেছে। তো গাইস আর দুইটা বান্দা রয়েছে, আর দুইটা নক রয়েছে, তো একটা কনফার্ম করে দিলাম। তো গাইস আরেকটা বান্দা, আর দুইটা বান্দা রয়েছে, এখানে সামনে একটা রয়েছে। তো গাইস এটাকে নক করে ফেললো।
আচ্ছা।
হ্যাঁ, তো গাইস আরেকটা রয়েছে, আর আমরা রয়েছি দুইজন। তো গাইস 1v2 দেখি আমরা দুইজন মিলে একটাকে মারতে পারি কিনা। হ্যাঁ গাইস চলো। তো দেখতে পেলে বান্দাটা কিন্তু কোথায় জানি আমি দেখতে পাচ্ছি না। তো গাইস আমি চলে যাবো আমার টিমমেটের কাছে। দেখতে পেলে আমার টিমমেট কিন্তু বিএফটা রয়েছে, তো আমি আমার বিএফ মিলে দুইজন মিলে যাত্রা মেরে দেবো।
ঠিক বলেছ।
একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে আমি কিন্তু এদিকে চলে যাব, কারণ আমি একা থাকলে আবার মরে যাব।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো বান্দাটা কোথায় আমার? আরে এখানে দেখা যাচ্ছে। তো গাইস ফাইনালি ডাবল কিল করে এই রাউন্ডটা উইন হয়ে গেলাম।
Oh my God! Wow!
আচ্ছা থাক গাইস আর ও বলা লাগবে না। তো দেখতে পেলে এখন শুরু হয়ে গেলো 5 নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডে আমি আর মানে এই রাউন্ডে কিছু নেইনি, আগের গানগুলো দিয়ে মারতে হবে।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
আরে গাইস কষ্ট কেন হবে, আমার কাছে করার রয়েছিল কিন্তু আমি নিইনি। তো দেখতে পেলে মানে সব বান্দা মনে হচ্ছে এদিকে। তো গাইস একটাকে নক করে ফেললো, তো একটা এটাকে নক করে ফেললো। তো গাইস আর দুইটা রয়েছে, কোথায় মারতে হবে। আর গাইস এখানে একটা রয়েছে, এটাকে নক করে ফেললো। আচ্ছা থাক, অবাক করার কারণ নেই, কারণ আমার টিমমেটগুলো একটু করে। তো দেখতে পেলে এটা আমার লগেল দেওয়া ছিল, তো আমি এটাকে একটু মোট মারলাম। তো গাইস আরেকটা বান্দা রয়েছে, আর এক পিছনে রয়েছে, তারা এটাকে মারতে হবে, কারণ আমি কিল করে নেই এই রাউন্ডে। তো বান্দাটা কোথায়, গুলাল ফেলে যেতে হবে। তো ফাইনালি এটাকে মেরে বেশটা বয়া করে নিলাম।
তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন। তো bye guys.
I don't plan on dying anytime soon.